লঙ্কা গাছগুলো অনেক বড় বড় হয়েছে, লাগতেছিল এই সকালে শাকগুলো তুলতে।
দেখো কতগুলো শাক তুলে ফেলেছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন শাক তুলতে যাচ্ছি, ছেলে আর দেখো মাম্পি এখন শাক তুলছে। দেখো কতগুলো শাক তুলেই ফেলেছে। আবার লঙ্কা খেতে যাব, ওদিকে শাক তুলতে যাব। দেখো কতগুলো শাক তুলে ফেলেছে, ছেলেও শাক তুলছে। দেখো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আজকে প্রাকৃতিক দৃশ্যে আমরা ভালো করে শাক তুলবো। এই ঠান্ডার দিনে দেখো কুয়াশা রয়েছে, শিশির ভেজানো, সেখানে তুলবো শাক। দেখো ওই দেখো ছেলে চলে গেছে, আমরাও চলে যাচ্ছি।
তো দেখো গিয়েছি শাক তুলতে, এই যে শাক তুলছি আমি আর আমার ছেলে এখন। দেখো সকাল সকাল চলে এসেছি ক্ষেতের মধ্যে।
ওগুলো তোলো, ওই যে, হ্যাঁ ওগুলোই ওগুলোই, হ্যাঁ
এই যে কচু আর বেগুন কিন্তু একসাথে গেড়েছে, আর ক্ষেতের মধ্যে অনেক বতুয়া শাক হয়েছে। তো আমি এখন এই ক্ষেতের থেকে তুলছি, লঙ্কা ক্ষেতের থেকে তুলছি। এই ক্ষেতেরগুলা খুবই ছোট ছোট, তার জন্য আমি ভাবলাম ওই ক্ষেতে যাই দেখি, বড় বড় দেখা যাচ্ছিল, তাই আমি ভাবলাম যাই ওই ক্ষেতের থেকে তুলে নিয়ে আসি। আর আমার ছেলে দেখো এই যে এই জায়গায় কি একটা শাক তুলেছে, বতুয়া শাক তুলেছে। এই যে বতুয়া শাকটা নিয়ে এসে ওর বাবাকে দেখাচ্ছে। এই যে দেখো, মানে আমার ছেলে একদম খেতে আসার জন্য পাগল, কারণ ও খেতে আসলে ওর মনটা একদম শান্তি হয়ে যায় মনে হয়, কারণ ও সবসময় দৌড়ে দৌড়ে খালি ক্ষেতের মধ্যে চলে আসে।
তুমি ছিটতে পারো না কেন?
আর এই যে আমিও ভাবলাম যাই ছেলেকে নিয়ে তাহলে একটু ঘুরে আসি। ঘুরে আসতে আসতে ও ক্ষেতের মালি দিয়ে চলে আসলো ক্ষেতের মধ্যে। তো আমি ভাবলাম আমিও যাই একটু দেখতে দেখতে, তারপরে মনে হলো শাকগুলো দেখি আর মন মানতে ছিল না, তাই ভাবলাম একটু শাক তুলে নিই। আর সকালের এই হালকা হালকা রোদ্রুর মধ্যে শরীরটার মধ্যেও খুব রোদ্রুটা লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। আমি ভাবলাম ছেলেরও সর্দি লেগেছে আর আমারও খুব সর্দি, তো আমরা ভাবলাম দুইজনেরই সর্দির মধ্যে একটু রোদ্রের মধ্যে থাকলে ভালোই হবে। আর কিন্তু অনেক কুয়াশাও পড়েছিল, লঙ্কা গাছগুলো অনেক বড় বড় হয়েছে। তো আমি ভাবলাম কি ছেলেকে নিয়ে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমি ভিজে গেছি। তো আমি ভাবলাম কি আমি বেরিয়ে আসি, তাহলে ছেলেও বেরোবে। তো দেখো আমি বেরিয়ে এসে পড়েছি, এখন কিন্তু ছেলেও বেরিয়ে এই যে দৌড়োদৌড়ি করছে, দেখো নাচানাচি করছে।
মার ওখানে যাও, মার ওখানে যাও, মার ওখানে যাও। পড়ে যাবি।
এখন তো দেখো এই যে ছেলে দৌড়োদৌড়ি করছে আমার পিছন পিছন। আর আমাদের বেগুন গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে।
নামবো।
আর এই ক্ষেতের শাকগুলো খুবই ছোট ছোট, আবার মাঝে মাঝে বড় বড়ও আছে।
দেখো ছেলে একদম নাই।
তো আমি ভাবলাম তুলে নিই, খুবই ভালো লাগতেছিল এই সকালের শাকগুলো তুলতে, আর এগুলো খেতে খুবই টেস্টি হবে।
ছোট্ট দেখা যাচ্ছে।
আর আমি ভাবলাম আমরা তিনজনে খাবো, শাক এটুকু হয়ে যাবে। ওর ঠাম্মা দাদু তো খাবে না এখন, ওরা পরে খাবে।
এই যে বাড়ছে।
তো আমি ভাবলাম শাক ভাজা তো আর ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না খেতে। তো আমি ভাবলাম গরম গরম আমরা তিনজনে মিলে খেয়ে নেবো।
ঠাম্মাকে নিয়ে যাই দিবা,
তিনজন মধ্যে ছেলেও খেতে ভালোবাসে। আর আমার ছেলে দেখো কিভাবে আমার আগে আগে দৌড়ে দৌড়ে
ঠাম্মাকে দিবা।
চলো চলো চলো।
যাচ্ছে, কারণ ছেলে পাশে থাকলে মনটা খুবই ভালো লাগে।
চলো।
আর আজকের ভিডিওটা জানি তোমাদের খুবই ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক।
বাবান কি করা?
দাও বাবা, না দেয় না, তোমার ক্রিম দাও।
কি করো বাবান?
না এটা খোলা যাবে না, এটা না হাত পরে জ্বলবে, লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো আছে, তাই না গো?
লঙ্কার গুঁড়ো আছে, জ্বলবে। থাক থাক থাক, তুমি ঘুমো দাও গো বাবা। সিদিস? সিধা সিধা হইছ?
না সেই গরম।
ঘুমিয়ে আছে। জিজ্ঞেস করো তো, ওষুধ দিয়ে দিবা?
কই দিবা? উফ শোনা মা,
ওষুধ দিয়ে দাও।
দাও পায়ের দিয়ে দাও, ওইখানে না এইখান দিয়ে দিতে হয়। ঠান্ডার দিন না, হাত পা ফাটলে পরে বোরোলিন দিতে হয়। লক্ষ্মী আমার কথা বলছে, ইস অত বের করে না, বের করে না,
এই চিপলা,
না বের করে
তুমি দিতে পারবা না।
দিয়ে দাও, এইখানে দিয়ে দাও। Thank you, বলো welcome.
বাবা ঘুমো দাও। এই কি,
ভাত খাও নাই।
এটা কে কিনে দিছে রে গাড়িটা? দিদান।
দিদন টাকা কামায় না দাদু? দাদু কালকে কিনা নিয়ে গেছে কামাই কইরা, তুমি কও দিদন না?
দাদু কষ্ট করে কামাই করে
বাবন, এটা কিসের গাড়ি রে? এটা কিসের গাড়ি বাবন? এটা কিসের গাড়ি? হ্যাঁ হ্যাঁ, ডামের গাড়ি। তাই? বাহ, ভালো তো রে।
এরকম ভিডিও দেখার জন্য সবাই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কীরকম ভিডিও চাও, তো আমি সেরকমই দেওয়ার চেষ্টা করব তোমাদের। আর সন্ধ্যা লেগে গেছে এখন, ছেলে যে একটু বসে বসে ল্যাপটপ দেখছে, এর আগে বই পড়লো, কারণ তোমাদের তো বললামই যে আমার ছেলের শরীরটা আজকে জানি তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।